নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিয়েছি গোটা সব মশলা দিয়ে মাংসের ঝোল। এত সুন্দর খেতে লাগে, জাস্ট ওয়াও। আপনারা না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। কোনো রকম বাটা বটির ঝামেলা ছাড়াই কিন্তু এত সুন্দর টেস্ট লাগে মাংসটা রান্না। আমি নিয়ে নিয়েছি মুড়ি পেঁয়াজ। মুড়ি পেঁয়াজগুলো ভালো মতন করে ছাড়িয়ে নিয়েছি, একটা পেঁয়াজও আমি কাটিনি, গোটা গোটাই আছে। এরপর তেলটা গরম হয়ে যেতে পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা হতে দেব, কিন্তু বেশি ভাজা হওয়ার আগেই দিয়ে দিতে হবে টমেটো গোটা। টমেটোটা দিয়ে ম্যাশ করে নিলাম, টমেটোটা গলে যেতে। তারপর এখানে দিয়ে দিলাম গোটা রসুন, আর দিয়ে দেবো এবার আদা বাটা। তারপর গুঁড়ো মশলা আমি এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা আর গোটা মশলাগুলো প্রায় একটু কম টাইম কম টাইমের মধ্যে দিয়েই কষতে হবে। এতে করে পেঁয়াজটাও গলে যাবে, রসুনটাও নরম হয়ে যাবে আর টেস্টটাও সুন্দর আসবে। আর একটু বেশিক্ষণ টাইম দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে কষাতে হবে, এতে করে টেস্টটা সুন্দর আসে। আর মাংসটা এখানে ভালো করে দই, তেল, নুন, আদা, রসুন বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টার মতো। তারপর মাংসটা আমি মশলাটা কষানো হয়ে যেতে দিয়ে দিলাম। আর আবারও ভালো করে সব কিছু মশলার সাথে একটু কষিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে মাংসটাকে আমি রান্না করব। দেখতেই পাচ্ছেন দইটার জন্যে কতটা পরিমাণে জল ছেড়েছে, আর যেহেতু গোটা গোটা মশলা আছে তাই তেলটাও বেশ ভালো করে ছেড়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম ভাজা আলু। আলুটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমরা এটা ভাত দিয়ে খাওয়ার জন্য করেছিলাম, তাই এখানে গোটা ভাজা আলু দিয়েছি। আপনারা যদি কষা চান আলু না অ্যাভয়েড করবেন। মাংসটা কষানো হয়ে যেতে দিয়ে দিলাম জল। দেওয়ার পরে আবারও ভালো করে ঢাকা দিয়ে মাংসটাকে আমি কুক হতে দেব। দেখুন মাংসটা আমার ফুটে গেছে খুব সুন্দরভাবে। এই সময় এখানে দিয়ে দেব আমি ধনে পাতা। ধনে পাতাটাও আমি গোটা গোটাই দিয়েছি, কুচিয়ে দিইনি। মাংসটা এত ভালো আর এত সুন্দর খেতে লাগে, রবিবার স্পেশালে আপনারা এই মাংসটা একবার হলেও বানাবেন, খুবই সুন্দর লাগে।